Katwa Senco Gold and Diamonds Akshaya Tritiya উপলক্ষে আপনাদের জন্য নিয়ে এসেছে দারুণ দারুণ অফার। প্রতি 10 গ্রাম গহনা সোনায় থাকছে 3500 টাকার ছাড়। এছাড়াও গহনা সোনার মজুরিতে থাকছে আরও আকর্ষণীয় ছাড়। এই অফারগুলি পেতে আজই চলে আসুন কাটোয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডসে। অফারগুলি থাকছে আগামী 4 মে 2025 অবধি।
নমস্কার, Katwa Senco Gold and Diamond শোরুমে আপনাদের আমন্ত্রণ জানাই।
তো আমি এখন আছি এই মুহূর্তে Katwa Senco Gold and Diamonds এর ভিতরে এবং এখানে কিন্তু আছে দারুণ দারুণ কালেকশন। তার পাশাপাশি কিন্তু অক্ষয় তৃতীয়া উপলক্ষে দারুণ দারুণ ছাড় মজুরির ওপর। তো চলুন এখানে যে কাউন্টারে যারা আছেন তাদের কাছ থেকে একটু দেখে নিই এখানে কি কি কালেকশন আছে। তো এখানে আমরা প্রথমেই ঢুকে এখানে মানতাসার খুব সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। তো কাউন্টারে যিনি আছেন ওনার কাছ থেকে একটু দেখে নেব। আচ্ছা, এখানে সব থেকে লাইট ওয়েটের মানতাসা কত গ্রাম থেকে শুরু?
আমাদের এখানে মানতাসা সব থেকে লাইট ওয়েট রয়েছে 7 গ্রাম থেকে স্টার্টিং,
আমরা এবার দেখাচ্ছি এখানকার সব থেকে লাইট ওয়েট যে মানতাসা আছে সেটা। এখানে কিন্তু লাইট ওয়েটের প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি। যেমন এই প্রথমেই এটা কত গ্রাম হবে অ্যাপ্রক্স?
অ্যাপ্রক্স 9 গ্রাম।
9 গ্রামের কাছাকাছি হবে। তো এইরকম কিন্তু একদম স্টার্টিং 7 গ্রাম থেকে পেয়ে যাচ্ছেন। যেমন একটু এটা দেখাই যে কি নিখুঁত কাজ আছে, আর আলোতে দেখতে পাচ্ছেন ছেলা কাজটা এত সুন্দর লাগছে। তো একদম যারা লাইট ওয়েটের পরতে চাইছো তারা কিন্তু এই ধরনের মানতাসাগুলো ট্রাই করতেই পারো। আর একটা কালেকশন এখানে আছে, দেখিনি এই কালেকশনের ডিজাইনটা দেখুন, শুধু অপূর্ব দেখতে। এগুলো কিন্তু এই 7 থেকে 8-9 এর মধ্যে কিন্তু এই প্রত্যেকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন। অপূর্ব লাগবে আর নিখুঁত কাজ। আমাদের সেনকো গোল্ডের কিন্তু এই একটা বিশেষত্ব, সেটা হচ্ছে এখানকার কাজগুলো কিন্তু কম সোনাতে নিখুঁত পাওয়া যায়। এছাড়াও কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি পার্লের ওপরে মানতাসা আছে, যেটা কিন্তু চোকারে এখন সবাই পরে। তো এই পার্ল মানতাসা দেখি একটা, এগুলোর কিরকম ওয়েট আছে?
এগুলো মোটামুটি 6 গ্রাম, 7 গ্রাম
6 গ্রাম, মানে এ তো আরো কম তাহলে। পার্লগুলোর এটা দেখছি যেটা, এগুলো 6-এর মধ্যে আছে। এছাড়াও আর একটা আছে দেখি, এই ডিজাইনটা আমি দেখাবো, এটা কিন্তু অপূর্ব দেখতে লাগছে। জাস্ট এটা একটু হাতে নিয়ে দেখাচ্ছি, দেখুন এই কাজটাই অপূর্ব। আর এগুলো একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই যে পার্ল গুলো আছে, এগুলো পার্ল আছে না মানে এমনি পুঁতির মধ্যে আছে? এগুলো পুঁতির মধ্যে, কিন্তু এই পুঁতিগুলো কোয়ালিটি বোধহয় একটু ভালো হবে।
পুঁতির মধ্যে আছে। কোয়ালিটি ভীষণ ভালো। হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এরকম হিউজ কালেকশন আছে। এবার একটু আমরা বেশি ওয়েটের দিকে যাব, যেমন বিয়ের পারপাস যদি কেউ নিতে চান, এখানে দেখতে পাচ্ছেন কিন্তু হিউজ কালেকশন আছে। যেমন এই কালেকশনটা একটু দেখি, এখানে কিন্তু এগুলো একটু হেভি ওয়েটের হচ্ছে। এগুলো কত হবে তাও? এগুলো
এটা 28 গ্রাম, 30 গ্রাম।
28-30 গ্রাম হবে। তো এই কালেকশনটা একটু হাতে ফেলে দেখাই, এটা একটু দেখুন, এটা কিন্তু একটু হেভি ওয়েটের আছে।
যারা বিয়ের জন্য কেনাকাটি করবেন ভাবছেন, এগুলো কিন্তু তাদের জন্য একদম পারফেক্ট। আরেকটা আছে এখানে শঙ্খর মধ্যে, সেটা একটু দেখবো। আমাদের বাঙালিরা তো শঙ্খটা যে কোনো শুভ কাজেই খুব প্রেফার করে। তো দেখতেই পাচ্ছেন এখানে আরেকটা এটা সুন্দর কালেকশন, হাতে নিয়ে একটু দেখাই। অপূর্ব দেখতে লাগছে এই মান্তাসাগুলো, আর কাজগুলো জাস্ট নিখুঁত, আপনারা সামনে এসে দেখলে বুঝতে পারবেন। আর এখন এই বিয়ে উপলক্ষে বোধহয় আরো অনেক রকম নতুন কালেকশন এসেছে না?
একদম।
তো এই একটু এই কালেকশনটা দেখি, এটা দারুণ দেখতে লাগছে। এই একটা হাতে থাকলে না অপূর্ব দেখতে লাগবে। এই যে আমি ওর হাতেই ফেলে একটু দেখাবো, দেখুন এই ধরনের জিনিসগুলো কি সুন্দর দেখতে লাগবে, অপূর্ব অপূর্ব। তো এই ছিল মান্তাসার কালেকশন। এরকম কিন্তু হিউজ এখনো কালেকশন আছে। আমরা একে একে আপনাদের সমস্তটা দেখাবো, লাইট ওয়েট থেকে শুরু করে একদম হেভি ওয়েটের মধ্যে। তো চলুন নেক্সট কাউন্টারে কি আছে সেটা দেখি। তো এতক্ষণ তো আমরা মান্তাসার কালেকশন দেখালাম, নেক্সট কাউন্টারে এখানে দেখতে পাচ্ছেন বালা চূড়ের কালেকশন আছে। তো এখানে আমরা দেখে নেব বালার হিউজ কালেকশন আছে, কিন্তু একটু কম সোনার মধ্যে যদি কেউ কিনতে চান সেই রকম একটু বালা ওনাদের কাছ থেকে দেখে নেব। তো একদম কম সোনার মধ্যে থেকে শুরু করে লাইট হেভি ওয়েটে আমরা যাব। তো কমের মধ্যে কি আছে একদম
আমাদের বালা স্টার্টিং আছে 12 গ্রাম থেকে, জোড়া 12 গ্রাম।
মাত্র জোড়া, একটু দেখানো যাবে এরকম?
হুম, নিশ্চয়ই।
তো আমরা এবার আপনাদের দেখাবো যে মাত্র 12 গ্রামের এক জোড়া বালা। তো এখানে দেখুন, একদম যারা ভাবছেন যে একটু লাইট ওয়েটের মধ্যে কিনবো নিজেদের জন্য, তো এই ধরনের বালাগুলো তারা দেখতে পারেন। এগুলো কিন্তু সলিড নয় মনে হয় না, গালা আছে।
গালা বালা।
তো এগুলো কিন্তু সলিড নয়, এগুলো গালা দেওয়া আছে। এগুলো কিন্তু 12 গ্রামে আপনারা পেয়ে যাচ্ছেন এরকম জোড়া। তো এই ধরনের কিন্তু লাইট ওয়েট মানে কম সোনারও বালা আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে হেভি ওয়েটের একটু বেশি সোনারও জিনিস আছে, যেরকম দেখবো একটু যদি এর থেকে বেশি ওয়েটের দেখতে চাই সেরকম কিছু। তো এই যে এইগুলো আছে, এগুলো দেখতে পারেন। এগুলো কিন্তু একটু হেভি ওয়েটের মধ্যে হবে। কত হতে পারে এগুলো? তাও কাছাকাছি 24 গ্রাম।
24 গ্রাম।
24 গ্রামের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন জোড়া এরকম বালা। অপূর্ব দেখতে লাগবে যারা পরবেন। তো এইরকম আরো কালেকশন আছে এখানে, প্রচুর কালেকশন আছে, এত ধরে ধরে দেখানো সম্ভব না। আপনাদের জাস্ট একটা টাচ আপ দিচ্ছি। এর কাজটা দেখুন, এই বালাটা একদম ইউনিক দেখতে। তো বালাটা একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন একদম ইউনিকের কাজ আছে। আর এগুলো মোটামুটি সবই ওই বোধহয় কত হবে এগুলোর?
24-25 গ্রাম।
24 থেকে 25 গ্রাম।
24-25 গ্রামের মধ্যে হবে। তো এই ধরনের কিন্তু বালার সুন্দর কালেকশন আছে, আর চূড়েরও আছে। এছাড়াও একটা কথা আমার বলার আছে, সেটা হচ্ছে বিয়ে পারপাসে যদি কেউ একটা সেট মানে সেট নিতে চায় কম্বো, সেরকম কি কোনো কিছু আছে এখানে? তো একটু দেখাবেন ওরকম। তো যারা ভাবছেন একটু বিয়ের জন্য পুরো সেট কিনবেন একটু কমের মধ্যে, কম সোনার মধ্যে, তো তাদের জন্য এই ধরনের একটা পুরো সেট পেয়ে যাচ্ছে। এখানে কি কি আছে?
এখানে আছে মেন নেকলেস, নেকলেসের সাথে সেট করে আছে আমাদের ইয়াররিংস, শাখা পলা, ছেলের আংটি, ছেলের চেন।
এই গোটা সেটটা অ্যাপ্রক্স কত পড়বে এটা?
2.5 থেকে 3 লাখ।
2.5 থেকে 3-এর মধ্যে আপনারা এরকম একটা পুরো সেট পেয়ে যাচ্ছেন, যেখানে একটা ছেলের আংটি, চেন থেকে শুরু করে মেয়েদের নেকলেস, শাঁখা পলা সমস্ত কিছু কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও কিন্তু বিয়ের জন্য হেভি হেভি জিনিসও এখানে প্রচুর কালেকশন আছে, অবশ্যই সেগুলো সমস্তটা দেখাবো। এবার যেটা বলছিলাম, এখানে চূড়ের কালেকশন আছে। এবার দেখুন এখানে কি সুন্দর কত রকমের চূড় আছে, তো চূড়েরও কিছু কালেকশন আমরা দেখাবো। এখানে দেখুন, এখানে একদম লাইট ওয়েটের মধ্যে চূড় দেখাচ্ছি আমরা। আর
যেটা স্টার্টিং রয়েছে 24 গ্রাম জোড়া।
24 গ্রামে। আচ্ছা, তো এই ধরনের কিন্তু 24 গ্রাম স্টার্টিং থেকে চূড় আপনারা পেয়ে যাবেন। আর একটা কথা, সেটা হলো কোনো কাস্টমার যদি এসে ডিজাইন দেখায়, তাদের মতো কি কাস্টমাইজ করিয়ে দেওয়া যায়?
নিশ্চয়ই কোনো
সেক্ষেত্রে কিরকম কি প্রসেস আছে,
সেম ভাবে উনি আমাদের ডিজাইনটা দিচ্ছেন এবং ডিজাইনটা দেওয়ার পর আমরা সেটা ছবিটা নিয়ে নিচ্ছি, আমরা সেভাবেও কাস্টমাইজ করে অর্ডার পাঠিয়ে দিই। তো সেম ডিজাইনই হয়ে চলে আসবে।
কত মানে টাইম লাগে এর জন্য?
মোটামুটি এক মাসের মধ্যে ডিজাইন চলে আসবে।
এক মাস হাতে সময় নিয়ে যদি কেউ চান আপনারা, তো আপনাদের পছন্দ মতো ডিজাইন কিন্তু এখানে অর্ডার দিতে পারেন। এছাড়াও কিন্তু এখানে বিয়ে উপলক্ষে কেনাকাটিতেও প্রচুর ছাড় থাকে, সেটা একটু জেনে নেবো। 12 মাসই তো বিয়ের একটা মরশুম লেগেই থাকে, তো তাদের জন্য কি কোনো কেনাকাটি করলে ছাড় থাকে?
হ্যাঁ, বিয়ের কেনাকাটা আমাদের 12 মাসই ডিসকাউন্ট থাকে, স্পেশাল আকর্ষণীয় কিছু অফারও থাকে, আর বিয়ের কেনাকাটাতে স্পেশাল ডিসকাউন্টও থাকে, এটা সবসময়ের জন্য।
আচ্ছা, তো আপনারা যারা কেনাকাটি করবেন ভাবছেন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে, তো আমার মনে হয় Katwa Senco Gold হচ্ছে একদম পারফেক্ট জায়গা, যেখানে এসে আপনারা একদম ঠকার কোনো ব্যাপার নেই, পুরো হলমার্ক সোনা সুন্দর পেয়ে যাবেন। আর মজুরিতে কিন্তু অক্ষয় তৃতীয়া উপলক্ষে চলছে দারুণ দারুণ ছাড়, দারুণ অফার, তো সেগুলো আপনারা যদি চান নিতে অবশ্যই চলে আসুন সেনকো গোল্ডে। তো এখানে তো আমরা লাইট ওয়েটেড দেখলাম, এখানে দেখতে পাচ্ছি হেভি ওয়েটেডেরও খুব সুন্দর চূড় আছে। তো যারা ভাবছেন একটা চূড় নিয়ে জাস্ট একটা চূড় পরেই মানে নিজেকে স্টাইল করাবেন, তো তাদের জন্য কিন্তু এই চূড়গুলো একদম পারফেক্ট। একটা চূড় আমি এখান থেকে দেখাতে বলবো, যেটা মানে একটু সুন্দর দেখতে লাগছে, এরকম একটা হেভি ওয়েটের চূড় যদি দেখান, তো একটু কাছ থেকে এরকম একটা চূড় দেখাবো।
এটাই দেখাচ্ছি
তো এই চূড়টা দেখুন অপূর্ব লাগছে, মানে এই ধরনের চূড় জাস্ট হাতে একটা পরলে অন্য কিছুই পরতে লাগবে না।
একটু।
তো এরকম প্রচুর হেভি ওয়েটের প্রচুর আছে, আপনারা আসুন, নিজেরা দেখুন, নিজেদের পছন্দ মতো জিনিস এখান থেকে কিনে নিয়ে যান। এছাড়াও কিন্তু এখানে আরো হিউজ কালেকশন আছে, চলুন আস্তে আস্তে সেগুলো দেখাই। তো আমরা এবার আপনাদের দেখাচ্ছি শাখার কিছু কালেকশন। তো দেখতে পাচ্ছেন এখানে শাখার কিন্তু দারুণ দারুণ কালেকশন আছে। একদম স্টার্টিং কত হতে পারে এখানে শাখা?
মোটামুটি 3.5 গ্রাম থেকে পাতের শাখা স্টার্টিং, আর যদি ডিজাইন কেউ নিতে চায় সেক্ষেত্রে কিন্তু 5-5.5 গ্রাম থেকে পেয়ে যাবে।
5-6.5 গ্রামের মধ্যে হয়ে যাচ্ছে, আর 3.5 থেকে স্টার্টিং এ আপনারা পেয়ে যাচ্ছেন। তো এখানে দেখতে পাচ্ছেন পলার কিছু কালেকশন আছে। তো এই যে পলাগুলো এখন কি এগুলো খুব চলছে?
ভীষণ ট্রেন্ডিং পলা এগুলো, যেগুলো শাখা পলার কম্বিনেশনে রয়েছে, যারা চায় গিফট পারপাসের জন্য, সেগুলো ভীষণ ট্রেন্ডিং চলছে।
হুম হুম হুম
এবার মোটামুটি স্টার্টিং রয়েছে আমার কাছে 3 গ্রাম থেকে।
আচ্ছা, এগুলো কি ল্যামিনেটেড না এমনি নর্মাল?
না, ল্যামিনেটেড নয়, হ্যাঁ একদম 22 ক্যারেট HUID।
সবগুলোই নর্মাল আছে, হলমার্ক তো সবই একদম। তো এগুলো হচ্ছে পলার কালেকশন দেখালাম, যেগুলো এখন খুব চলছে। এবার শাখা পলা, তার সঙ্গে নোয়া তো চাই, তো নোয়ার কালেকশন এখানে কিছু দেখতে পাচ্ছি। কিরকম স্টার্টিং আছে এখানে?
মোটামুটি 1.5 গ্রাম থেকে আমার কাছে লোহা স্টার্টিং,
আচ্ছা, 1.5 গ্রামের কোনগুলো হচ্ছে এখানে, মানে পাতের যেগুলো হয় সেগুলো স্টার্টিং আছে, প্লাস এগুলো তো তার সঙ্গে আছে ব্রেসলেটের মধ্যে আড়াই প্যাচের নানান রকমের।
পাতের যে লোহাগুলো হয় সেই জিনিস। হ্যাঁ, এগুলো ব্রেসলেট, ব্রেসলেটের ওজনটা একটু বেশি হয়। হ্যাঁ।
আচ্ছা, তো এখানে
নমস্কার, এখানে আমি কিছু ছেলেদের কালেকশন দেখাবো। তার মধ্যে সবার ফার্স্ট আমি ছেলেদের জেন্টস রিং কালেকশনটা দেখাবো। কিছু হেভি ওয়েটের আছে আর কিছু লাইট ওয়েটের আছে। প্রথমেই দেখাচ্ছি আমি লাইট ওয়েটের কিছু রিং, যেটা এটা আছে, মোটামুটি স্টার্টিং হচ্ছে 2.5 গ্রাম থেকে। এরপরে আপনি হেভি ওয়েটের যতটা চাইবেন, এখানে যেরকম আছে এটা মোটামুটি 9 গ্রাম 8 গ্রাম। এছাড়াও কিছু কাস্টিং এর উপরেও রিং আছে যেরকম, আর এটাও আছে একটা লাইট ওয়েটের ওপর, 3 গ্রাম 3.5 গ্রাম থেকে এটা হয়ে যাবে।
নমস্কার, তো এখানে কিছু জেন্টস ব্রেসলেটের কালেকশন দেখাবো। তো সব থেকে বেবি ব্রেসলেট স্টার্ট হচ্ছে আপনার মোটামুটি 3.5 গ্রাম থেকে, ঠিক আছে। আর এছাড়াও জেন্টসদের ব্রেসলেট স্টার্ট হচ্ছে আপনার 8.5 গ্রাম 9 গ্রাম থেকে। এখানে একটা স্পেশাল কালেকশন রয়েছে, সেটা হলো আপনার এই গোল্ড ওয়াচটা। তো দেখতেই পাচ্ছেন এটা আপনার গোটাটা, এটা টাইটানের ডায়াল রয়েছে, আর বেল্টটা রয়েছে আপনার পুরোপুরি 22 ক্যারেট গোল্ডের।
আচ্ছা, যদি কেউ চায় যে কাস্টমাইজ আমি এই ধরনের চেন দিয়ে করাবো, সেটাও কি হবে?
হ্যাঁ, হবে সেটা।
আর লেডিসদের কালেকশন আছে নাকি গোল্ডের?
লেডিস কালেকশনও হয়, তো এটা আপাতত অ্যাভেলেবেল নেই, কিন্তু হয়।
কিন্তু হয় এখানে।
হ্যাঁ।
তো যদি কেউ চাইছেন এই ধরনের একটা কালেকশন নিজের জন্য রাখবেন, তো শুধু এই চেনটা আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ পেয়ে যাবেন। এইরকম গোল্ডের একটা সুন্দর ঘড়ি, এটা কিন্তু একটা গিফট হিসেবে খুব কাছের মানুষকে দেওয়ার জন্য পারফেক্ট একটা আইটেম। আচ্ছা, এরপরেও আমরা এখানে আরো অনেক কালেকশন আছে, সেগুলো দেখবো এরপর।
নমস্কার, আমি কিছু চেন দেখাবো, সেখানে লেডিস এবং জেন্টস উভয়ই থাকবে এবং সেখানে কিছু ভারী ওজনেরও দেখাবো, কিছু হালকা ওজনেরও দেখাবো।
তো এখানে অনেক রকমের চেনের কালেকশন দেখছি। এখানে দেখতে পাচ্ছি লাইট ওয়েটও আছে, হেভি ওয়েট আছে। এই যে চেনগুলো আছে এগুলো কত মানে ওজনের আছে?
এগুলো 3.5 গ্রাম থেকে 4 গ্রাম থেকে শুরু হয়ে যাবে।
আচ্ছা, এগুলো বাচ্চাদের জন্য তো,
এগুলো বাচ্চাদের অন্নপ্রাশন পারপাসে বা বাচ্চাদের যে কোনো জন্মদিনে ব্যবহার করা যাবে।
জন্মদিন যেমন পারপাসে হয় সেগুলো। তো এখানে দেখতে পাচ্ছি হেভি ওয়েটের চেনের কিছু কালেকশন আছে, লেডিস আর জেন্টস মিলিয়ে আছে বোধহয় না এখানে?
হ্যাঁ, একদমই তাই।
কিরকম স্টার্টিং হয় হেভি গুলো?
লেডিস এবং জেন্টস হেভিগুলো 20 গ্রাম থেকে শুরু হচ্ছে, আপনি যেমন নেবেন, ঠিক আছে নেবে, একদম একদম।
আচ্ছা, যে যেরকম নেবে। আর কাস্টমাইজ তো সব এখানে হয়। তো এখানে লেডিস
আপনি ডিজাইন দিলে সেখান থেকে আমরা ভালো কারিগরকে দিয়ে আমরা ডিজাইন করিয়ে দেওয়া হয়।
করিয়ে দেওয়া হয়, এক মাস মতো তার জন্য সময় লাগে।
হ্যাঁ, এক মাস মতো সময় লাগে।
তো এখানে লেডিস কি এই দুটো আছে তাই তো?
না, লেডিস আমাদের আরো কিছু কালেকশন রয়েছে, লাইভে হয়তো সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না, সেই কারণে এখানে আমরা দুটো কালেকশনই দেখাচ্ছি।
হুম হুম হুম। আচ্ছা, মানে এই দুটো লেডিস এর মধ্যে আছে আর এই দুটো জেন্টস এর মধ্যে।
এ দুটো জেন্টসের মধ্যে রয়েছে।
তো এরকম কিন্তু হিউজ কালেকশন আছে, আপনারা এখানে এসে দেখতেই পাবেন। তো এখানে একটু দেখিয়ে দিই যে এখানে দেখতে পাচ্ছেন চেনের কিন্তু এরকম প্রচুর হিউজ কালেকশন আছে।
তো চান যদি কেউ একটু কম ওয়েটের নেবেন সেটাও পেয়ে যাবেন, একটু যদি বেশি চান সেটাও পেয়ে যাবেন। সমস্ত রকমেরই কিন্তু কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। এছাড়াও বারংবার বলছি, প্রত্যেকটা কেনাকাটিতেই কিন্তু আপনারা মজুরির ওপর আকর্ষণীয় ছাড় পেয়ে যাচ্ছেন।
নমস্কার। তো এবার আমরা কিছু ব্রাইডাল রিংয়ের কালেকশন দেখাচ্ছি। তো এটা আপনার আমব্রেলা রিং রয়েছে, মোটামুটি অ্যাপ্রক্স ওই আপনার 3 গ্রাম থেকে 6 গ্রাম পর্যন্ত স্টার্টিং আছে, হ্যাঁ, মধ্যে আছে। এটা রয়েছে নেল পলিশ রিং, যেটা আপনার গোটা আঙুলটা জুড়ে থাকবে। তো এটাও আমাদের প্রচুর বিক্রি হয় এই রিংটার। এগুলো যেমন রয়েছে আমব্রেলা রিং রয়েছে, এটাও একটা আমব্রেলা রিং রয়েছে, এটাও দেখতে পারেন। আর যেটাকে নৌকা আংটি বলে, তো এই একটা রিং রয়েছে, অ্যাপ্রক্স ওই আপনার 3 গ্রাম থেকে 5 গ্রামের মধ্যে। তো আসুন এবার আপনার একটু চোকারের কালেকশন দেখে নিই। আমাদের কাছে কম ওয়েট থেকে হেভি ওয়েটের মধ্যে প্রচুর চোকারের কালেকশন রয়েছে, ঠিক আছে। যেমন আপনারা এই চোকারটা দেখছেন, এটা অ্যাপ্রক্স আপনার ওই 20 গ্রাম স্টার্টিং হচ্ছে, ঠিক আছে। আর এই চোকারটা দেখছেন, এটা 10 গ্রাম, আর এটা রয়েছে অ্যাপ্রক্স ওই 4 গ্রাম, ঠিক আছে।
এখন কিন্তু পার্ল চোকার খুব ট্রেন্ডে চলছে। পার্ল চোকার কিন্তু কম বেশি সমস্ত অনুষ্ঠানই আমরা পরে থাকি। আর এখানে আমি দেখতে পাচ্ছি কিন্তু নানান ডিজাইনের আছে পার্লের চোকার। তো এখানে মোটামুটি স্টার্টিং কত আছে পার্ল চোকার?
আমাদের কাছে পার্লের চোকার আপনার 1 গ্রামের থেকেও কম ওজনের পেয়ে যাবেন, 1 গ্রামের থেকেও কম ওজনের,
1 গ্রামের থেকেও কমে হচ্ছে। তো আপনারা শুনতেই পেলেন, এখানে কিন্তু 1 গ্রামের থেকেও কম ওজনে পার্ল চোকার পেয়ে যাচ্ছেন। আর এই যে পার্লগুলো আপনারা দেখছেন, এই পার্লগুলো কিন্তু নর্মাল নয়, মানে জাস্ট নর্মাল পুঁতি যেগুলো হয় রং চটে যায় বা বাজে হয়ে যায় সেরকম নয়, এগুলো কিন্তু যেরকম দেখছেন সেরকমই লাইফ টাইম থেকে যাবে, তাই তো? মানে এগুলোর গ্যারান্টি আছে, তাই তো?
একদম একদম।
তো এই ধরনের যে কালেকশনগুলো আপনারা চাইছেন নিতে, অবশ্যই সেনকো গোল্ডে চলে আসুন। এত কম সোনায় আপনারা কিন্তু এরকম গোল্ডের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু এখানে হিউজ কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন এখানে আরো অনেক কাউন্টার আছে। আস্তে আস্তে আমরা সেই সমস্ত জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরবো এবং আপনাদের দেখাবো। তো এই পার্লেরও কিন্তু একটা নেকলেসের কালেকশন এখানে দেখছি, যেটা একটা পুরো সেট, একদম চোকার থেকে শুরু করে মিডিয়াম একটা নেকলেস এবং একটা লং নেকলেস আছে, যেটা আপনারা কিন্তু কিনতে পারেন অ্যাজ আ সেট হিসেবে, যেটা পরলে কিন্তু একদম গলাটা ভারী ভারী থাকবে, দেখতেও সুন্দর লাগবে। এই ধরনের কালেকশনও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডে।
যেমন কিছুক্ষণ আগে আপনাদের চোকারের কালেকশন দেখালাম অল্প ওয়েটের মধ্যে, তো আমাদের কাছে নেকলেসের কালেকশনও পেয়ে যাবে মাত্র 6 গ্রাম থেকে স্টার্টিং, ঠিক আছে। খুবই অল্প ওয়েটের মধ্যে অনেক সুন্দর সুন্দর নেকলেস পেয়ে যাবেন।
নমস্কার, আপনারা এখন চলে এসেছেন কানের কাউন্টারে, যেখানে আমি আপনাদের দেখাবো লাইট ওয়েটের কিছু কালেকশন। আমাদের এখানে লাইট ওয়েট শুরু হচ্ছে মাত্র 1 গ্রামেরও কম থেকে, যেখানে হালকা টপসও পাবেন এবং সামান্য ঝোলা দুলের মধ্যেও দেখতে পারবেন, যেটা আপনি বাড়িতে 12 মাস ব্যবহারের পারপাসেও ব্যবহার করতে পারেন এবং কাউকে গিফটও করতে পারবেন। তো এগুলো 1 গ্রামের কম থেকেও শুরু হচ্ছে। তো হালকা টপস এবং হালকা ঝুলের মধ্যে কানের রয়েছে।
খুব সুন্দর কালেকশন এগুলো। এবার আমরা আসছি কিছু হেভি ওয়েটের মধ্যে, যেখানে আপনি কানবালাও দেখতে পাচ্ছেন এবং পাশে দেখতে পাচ্ছেন বড় টপস, যেগুলো গোগো পাশা হয়। কানবালা আমাদের 4 গ্রাম থেকে শুরু এবং টপস আছে 2 গ্রাম থেকে শুরু। 2 গ্রাম থেকে বা যত ওয়েটের আপনি পছন্দ করবেন। তো হিউজ কালেকশন আছে, পুরোটাই অক্ষয় তৃতীয়া স্পেশাল কালেকশন। তো অবশ্যই চলে আসবেন তার জন্য আমাদের Katwa Senco Gold & Diamonds শোরুমে। শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমাদের সোনার গহনার মজুরির ওপর থাকছে প্রতি 10 গ্রাম সোনার গহনার মজুরিতে 3500 টাকা পর্যন্ত ছাড় এবং মজুরির ওপর এক্সট্রা ছাড়, এবং হীরের গহনার মজুরির ওপর থাকছে 100% পর্যন্ত ছাড় এবং হীরের মূল্যের ওপর 10% পর্যন্ত ছাড়। আমাদের এই অফারটি থাকবে 4 মে 2025 পর্যন্ত। তাই সকলকে জানাচ্ছি যে আর দেরি না করে আজকেই চলে আসুন আমাদের Katwa Senco Gold & Diamonds শোরুমে।
নমস্কার, আমি আপনাকে কিছু লাইট ওয়েটের পেন্ডেন্ট এখানে দেখাতে চলেছি। যেমন এখানে একটা খুব সুন্দর পাতার ওপরে পেন্ডেন্ট রয়েছে বালি ফস্টিং এর ওপরে, আর রয়েছে এখানে সুন্দর একটা হার্ট শেপেরও পেন্ডেন্ট। এখানে একটা স্বস্তিকের মধ্যে কিছু লাইট ওয়েটের পেন্ডেন্ট আমি আপনাকে দেখাচ্ছি, যেটা 12 মাস পরতে পারবেন, ব্যবহার করতে পারবেন। আর এখানে কিছু মঙ্গলসূত্র রয়েছে আমাদের লাইট ওয়েটের মধ্যে। একটা বাটারফ্লাই কালেকশন আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, পেন্ডেন্ট একদম লো কত গ্রাম থেকে শুরু হয়?
পেন্ডেন্ট একদম লোক হচ্ছে আপনার ওই 800-900 মিলিগ্রাম থেকে আমাদের স্টার্টিং হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, মাত্র 800-900 মিলিগ্রাম থেকে।
হ্যাঁ, 1 গ্রামেরও কম, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে একটা সেটিং এর পেন্ডেন্ট দেখাচ্ছি, যার সাথে আপনি ইয়ার স্টপ আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। একটা সেনকোর লোগো আছে আমাদের, যেটা খুবই সুন্দর। কিছু লাইট ওয়েটের মধ্যে মঙ্গলসূত্র দেখাচ্ছি, যেগুলো স্টার্টিং রয়েছে আপনার 4 গ্রাম থেকে, যেগুলো আপনার এটা টোটালটাই সোনার মধ্যে, যেটা আপনার স্টার্টিং রয়েছে 4 গ্রামের মধ্যে থেকে, যেটা ডেলি পারপাস আপনি ইউজ করতে পারবেন। এবার কিছু এনেছি 5 পাতা, যেগুলো আপনি নিজেও ব্যবহার করতে পারবেন, আবার কাউকে গিফট হিসেবেও আপনি দিতে পারবেন, ঠিক আছে। খুবই সুন্দর রয়েছে, শঙ্খ ডিজাইন করা রয়েছে 5 পাতাটা। আর এটা স্টার্টিং আপনার 25,000 থেকে স্টার্টিং, ঠিক আছে। আর একটা রেখেছি তার সাথে সাথে কুলো ডিজাইন, যেটা আপনার খুবই ইউনিক চলছে এখন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এটাও কিন্তু আপনি নিজেও বা ব্যবহারের জন্য দেখতে পারেন, আবার কাউকে গিফট হিসেবে জন্য আপনি এটা দেখতে পারেন, ঠিক আছে। এছাড়াও থাকছে আমাদের আকর্ষণীয় অফার, যেটা অক্ষয় তৃতীয়া উপলক্ষে স্পেশাল অফার চলছে 4 মে 2025। আমাদের আকর্ষণীয় অফার থাকছে অক্ষয় তৃতীয়া উপলক্ষে, অবশ্যই যেন আসবেন দেরি না করে, তাই তাড়াতাড়ি চলে আসুন, আমাদের কালেকশন একদম রেডি।
আচ্ছা চলুন এবার আপনাদের দেখাই কিছু একটা আকর্ষণীয় কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন আপনাদের একটা ফুল কানের ডিজাইন নিয়ে এসেছি, যেটা রয়েছে মাত্র 15 গ্রামের মধ্যে। মাত্র 15 গ্রামের মধ্যে একটা ফুল কানের ডিজাইন। এটা কিন্তু বিয়ে বাড়ি উপলক্ষে খুব সুন্দর কালেকশন। যে নতুন কনে আছো সে কিন্তু এই ডিজাইনটা দেখতে পারো, এটা কিন্তু খুবই সুন্দর। এর পাশাপাশি দেখিয়ে দিই 18 গ্রামের মধ্যে ঝুমকো সেটিং করা খুব সুন্দর একটি ফুল কান। তো তোমাদের পছন্দসই প্রচুর কালেকশন পেয়ে যাবে এবং আরো কালেকশনগুলো এক ঝলক দেখিয়ে দিই তোমাদের, দেখে নাও, প্রচুর সুন্দর কালেকশন রয়েছে ফুল কানের ওপর।
তো আমরা আপনাদের এই সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড শোরুমে একটা বিয়ের কালেকশন দেখিয়েছিলাম, যেটা ওই অ্যাপ্রক্স 3 লাখের মতো ছিল কম্বো। এবার একটা দেখছি এখানে হেভি ওয়েটের আছে, অনেক কিছু আছে, তো সেটা একটু ওর কাছ থেকে জেনে নেবো কি কি এখানে আছে। তো এই বিয়ের যে কম্বোটা এখানে দেখছি, কি কি এখানে আছে,
এই বিয়ের কম্বোতে রয়েছে, প্রথমেই আমি দেখাতে চাইছি চূড়। এটা রয়েছে চূড়, বালা, ছেলের চেন, ছেলের আংটি, মেয়ের মানতাসা, একটা সীতাহার, নেকলেস, কানের দুল, একটা চোকার রয়েছে, সাথে রয়েছে শাখা এবং পলা। এটা
এই গোটা কম্বোটা কত আসবে?
এই গোটা কম্বোটা রয়েছে অ্যাপ্রক্স 10 লাখ।
আচ্ছা, আর এই যে বিয়ের জিনিসগুলো আছে কেনাকাটি, বিয়ের কেনাকাটির ওপর কি কোনো অফার 12 মাসই থাকে?
হ্যাঁ, বিয়ের কেনাকাটাতে আমাদের 12 মাসই অফার থাকে এবং বিয়ের কেনাকাটাতে আমাদের গিফটও থাকে, আকর্ষণীয় গিফট থাকে এবং অফারটাও সবসময় থাকে।
আচ্ছা, তো আপনারা শুনে নিলেন, এখন তো অক্ষয় তৃতীয়া উপলক্ষে তো ছাড় আছেই মজুরির ওপর, গহনার ওপর। তো এছাড়াও বিয়ের কেনাকাটি আপনারা যখনই করবেন তখনই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন স্পেশাল ডিসকাউন্ট, তার উপরে আবার আকর্ষণীয় উপহারও। তাই দেরি না করে যাদের কেনাকাটি এখনো বাকি আছে চলে আসুন Katwa Senco Gold & Diamonds শোরুমে।
এবার আপনাদের কিছু ঝুমকোর কালেকশন দেখাই, যেখানে আপনি প্রথমেই দেখতে পাচ্ছেন একটা ছোট্ট ঝুমকো নিয়ে এসেছি, যেটা 3.5 গ্রাম থেকে শুরু হচ্ছে। আমাদের ঝুমকো শুরু হচ্ছে 3.5 গ্রাম থেকে। রয়েছে বিভিন্ন রকম নিত্য নতুন কালেকশন, এগুলো রয়েছে একটু হেভি ওয়েটের মধ্যে। তো যার যেটা পছন্দ হচ্ছে দেখে নিতে পারবেন। প্রচুর সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন আমাদের এখানে। 3.5 গ্রাম 3 গ্রাম থেকে আমাদের ঝুমকো স্টার্টিং হয়ে যাচ্ছে। এবার আপ টু আপনার পছন্দ মতন যেরকম আপনি পছন্দ করবেন সেই ওয়েটের পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে কি ইনস্টলমেন্টের কোনো ব্যবস্থা আছে?
না, ঠিক ইনস্টলমেন্ট বলবো না, তবে আপনারা মাসে মাসে টাকা জমিয়ে সুবর্ণ সুযোগ আছে সোনা কেনার, যেখানে বছরের শেষে প্রথম ইনস্টলমেন্টের উপর 150% বোনাস পেয়ে যাবেন এবং সাথে পাবেন আকর্ষণীয় ছাড়।
তো এমন অনেকেই আছেন যারা চাইছেন পুরনো গহনা মানে পুরনো সোনা এখানে দিয়ে নতুন তার বদলে এক্সচেঞ্জ করে কিছু নেবেন, সেই ব্যবস্থাও আছে। আসুন একটু ওনার কাছ থেকে জেনে নিই, এরকম কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, একদমই ঠিক শুনেছেন। পুরনো সোনা চেঞ্জ করে আপনারা কিন্তু নতুন হলমার্কের সোনা নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের পুরনো সোনা একদম 0% ডিডাকশনের মাধ্যমে আমরা নিয়ে নিচ্ছি এবং পেয়ে যাচ্ছেন হলমার্কের সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা।
চলুন এবার দেখে নেওয়া যাক ডায়মন্ডের কিছু কালেকশন। আপনারা এতক্ষণ গোল্ডের কালেকশন দেখেছেন, এবার আপনাদের দেখাবো ডায়মন্ডের কালেকশন। তো ডায়মন্ডের নোজপিন থেকে শুরু করে ডায়মন্ডের জেন্টস রিং, লেডিস রিং, মঙ্গলসূত্র, পেন্ডেন্ট, ডায়মন্ডের লোহা বাঁধানো ব্রেসলেট সবই পাবেন। এবং এগুলো আপনারা দেখছেন 18 ক্যারেট গোল্ডের ওপর ডায়মন্ড, এবং তাছাড়াও আমাদের প্ল্যাটিনামের কালেকশনও রয়েছে, যেখানে আপনারা ডায়মন্ড সমেত পেয়ে যাবেন। তো এতক্ষণ আপনারা দেখেছেন গোল্ডের সাথে ডায়মন্ডের কালেকশন, তো এগুলো দেখছেন আপনারা প্ল্যাটিনামের সাথে ডায়মন্ডের কালেকশন, যেখানে আপনারা রিং, নেকলেস, চেন সবই পেয়ে যাবেন খুব কম রেঞ্জ থেকে।
এতক্ষণ আপনারা Katwa Senco Gold & Diamonds এর নানান কালেকশন দেখলেন গোল্ড এবং ডায়মন্ডসের, যেগুলো কিন্তু ইউনিক কালেকশন, যেগুলো চলছে প্রচন্ড ট্রেন্ডিং। আর হ্যাঁ, অফারগুলো কিন্তু ভোলা যাবে না, অফার আছে দারুণ দারুণ, বিশেষ করে থাকছে আকর্ষণীয় ছাড় প্রত্যেকটা সোনা গহনার মজুরির ওপর। তাহলে এই অফারে যদি কেনাকাটি করতে চান তাহলে কিন্তু চলে আসতে হবে Katwa Senco Gold & Diamonds শোরুমে, যেখানে এলে আপনারা পেয়ে যাবেন ইউনিক ইউনিক কিছু কালেকশন।
আগামী 30শে এপ্রিল 2025 বুধবার আপনাদের সকলকে আমাদের শোরুমে অক্ষয় তৃতীয়া উপলক্ষে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই আসবেন, আমরা রয়েছে আপনাদেরই অপেক্ষায়। নমস্কার।